সাথে আমার দাদার একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি আছি মোটামুটি। আর আজকে ব্লগ নয় এটা, আমি আজকে ব্লগ দিতে পারবো না, তার কারণ এডিট করতে পারিনি। এই যে মনের কষ্ট, মনের দুঃখ সবসময় বোঝানো যায় না, বোঝানো সম্ভব নয়। আমি কীভাবে শুরু করবো আমি জানি না, মানে কষ্টে না বুকটা ফেটে যাচ্ছে। এই কষ্টটা বোঝানোটা কেউ ফিল করতে পারবে না, মানে যে যার ব্যক্তিগত তো, আর যে যার অন্তরের ব্যাপার। তো যে কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, কথাটা শুনলে হয়তো তোমাদেরও খুব খারাপ লাগবে, তোমরাও কষ্ট পাবে। আমার ক্যান্সার তোমরা ম্যাক্সিমাম যারা ভিডিও দেখো তারা জানো। আমি এখন আর ক্যান্সার বলি না, কারণ আমি ট্রিটমেন্টে আছি, আমি জানি আমি সুস্থ হয়ে যাবো। মনের জোর, মনের সাহস নিয়েই তো বেঁচে আছি, সেই জোরেই চলছি। একজনকে হারিয়ে ফেললাম, খুব কাছের একজনকে হারিয়ে ফেললাম। ক্যান্সার, ক্যান্সার কেড়ে নিল তার জীবনটাকে। সে হাসি খুশি, যার মুখে সবসময় হাসি লেগে থাকতো, ছোট্টবেলার থেকে যার সঙ্গে মাঠে খেলতে যাওয়া, খুনসুটি, সে মানুষটা চলে গেল। অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে যার কথা বলছি, আমার দাদা, মানে আমার জ্যাঠার ছেলে। তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম যে ওর ক্যান্সার হয়েছিল, ওরাল ক্যান্সার। ও আস্তে আস্তে হায়দ্রাবাদে চিকিৎসা হচ্ছিল, ঠিকঠাকই ছিল। হঠাৎ করে সারা শরীরে মনে হয় ছড়িয়ে পড়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা পুরোটাই তো আমি জানি না। তখন আমারও চিকিৎসা চলছে, মানে আমিও তখন ক্যান্সার আক্রান্ত হওয়ার ছ মাস পর হয়তো দাদার এটা ধরা পড়েছিল। তখন আমার কেমো চলছে, সময় দিল না।
অ্যাকচুয়ালি তোমরা জানবে না হয়তো, সবাই তো আমার ভিডিও তেমন দেখো না। আমার বাবাও ক্যান্সারে মারা গেছে, বাবারও ওরাল ক্যান্সার ছিল, বাবাকেও বাঁচাতে পারেনি। সেটা ভুল ট্রিটমেন্ট ছিল, আমার বাবাকে সঠিক ট্রিটমেন্ট ডাক্তাররা করেনি, অনেক বছর আগেকার ব্যাপার তো। অ্যাকচুয়ালি ডাক অ্যাকচুয়ালি ডাক্তারের উপর ভরসা করে আমরা সবটাই করি না, ডাক্তারকে ভগবান ভাবি আমরা। তো আমার বাবা পুরোপুরি ভুল ট্রিটমেন্ট, ভুল চিকিৎসা, সঠিক চিকিৎসা না হতে আমার বাবা দু বছরের মাথায় বাবা চলে যায়। আমার বাবাও খুব অল্প বয়সেই মারা যায়। এই দাদারও বয়স খুবই অল্প। তোমাদেরকে আমি ছবিটা দেবো, সাইডে দেখো আমার সাথে আমার দাদার একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা, এই কষ্টগুলো কারোর সঙ্গে শেয়ার করা যাবে না, একান্ত ব্যক্তিগত এই কষ্টগুলো। একই বাড়িতে ভাই বোনরা একসঙ্গে মিলেমিশে থাকা, খেলাধুলা, আনন্দ, হাসি খুশি, কোনো অনুষ্ঠান হলে একসাথে হওয়া, আলাদাই আনন্দ থাকে। অ্যাকচুয়ালি আমার সেভাবে বাপের বাড়িতে যাওয়া তো হয় না, কেননা আমি এই ধরে নাও লাস্ট আমি গেছি দু হাজার, তখন কোভিডের পর পর বা কোভিডের আগে ঠিক মনে নেই, মানে বাপের বাড়ি কবে গেছে আমি মনে করতে পারি না, তার কারণ বাবা নেই। তারপর দেখো মা এখানে থাকে, দাদা বাইরে চাকরি করে, তো বাপের বাড়ি যাওয়ার সৌভাগ্য আমার হয় না। আমি এই চার দেওয়ালের মধ্যেই থাকি। শেষবার একবার দেখতে পর্যন্ত পারলাম না। আমি চেষ্টা করেছি, আমি ফোন করেছি, আমি কথা বলার চেষ্টা করেছি, ওকে দেখেছি ভিডিও কলে, আমি বলতে পারছি না। একজনই আমার বাড়িতে হয়তো আমাকে বকাবকি করে বা করবে, তার কারণ হচ্ছে আমার প্রেশারটা খুব হাই হয়ে যায়, হট করে আমার প্রেশার খুব বেড়ে যায়, এই জন্য কান্নাকাটি করলে বকছে কাল থেকেই। একটা মানুষ চলে গেল, তাকে তো আর ফিরে পাওয়া যাবে না বলো তো। ভালো লাগছে না, এমন বাজে একটা রোগ না, সঠিক সময়ে সঠিক চিকিৎসা, তারপরে অর্থনৈতিক ব্যাপারটা।
আমি তো ভুক্তভোগী, আমি তো জানি আমাকে কিভাবে আমার হাজব্যান্ড বাঁচিয়েছে। আমি এখনো বেঁচে আছি। কিভাবে আমার ভালোবাসার মানুষটা আমার পাশে ছিল। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট। কালকে রাতে আমি ঘুমাতে পারিনি। হাসি মুখটা শুধু ভেসে উঠছে, বুকটা ফেটে যাচ্ছে আমার। অ্যাকচুয়ালি আমাকে কেউ ওরা জানায়নি, হয়তো জানায়নি এই কারণেই যে শুনলে আমি অসুস্থ হয়ে যাবো। হ্যাঁ, কালকের পর থেকে ভালো নেই আমি, আমার শরীরটাও ভালো নেই। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার ঠোঁটের কি অবস্থা, মুখে আমার ঘা। আমিও মানে আমার বাড়ির ফ্যামিলি আমাকে নিয়ে অনেক টেনশন করে। চলে গেল, খুব অল্প বয়সে চলে গেল। ভগবানের কাছে বলবো ও যেখানে থাকুক ভালো থাকুক, আত্মার শান্তি কামনা করি। তোমরাও প্রার্থনা করো ও যেন একটু শান্তি পায়। অনেক কষ্ট পেয়েছে, আমি তো জানি কি কষ্ট। আমার বাবাকে নিজের চোখে দেখেছি কি কষ্ট, খেতে পারতো না, কত কষ্ট, গিলতে পারতো না খাওয়া। খুব কষ্ট পেয়েছে। আরেকটা কথা তোমাদের কাছে বলি বন্ধুরা, যখন কোনো মানুষ খুব বিপদে পড়ে তখনই কারো কাছে সাহায্য চায়, অর্থনৈতিক বলো যে কোনো সমস্যার জন্য তখনই সাহায্যটা চায়। প্লিজ সবার পাশে থেকো। আজকে এই ক্যান্সারটা এমন পরিমাণে বেড়েছে না, আজকে আমরা নিজেরাই একজন একজনের পাশে না দাঁড়ালে খুব অসম্ভব। ছেয়ে যাচ্ছে ক্যান্সার প্রত্যেকটা ঘরে ঘরে, এত পরিমাণে বেড়ে যাচ্ছে না, ভয় শুরু হয়ে গেছে, ভয়। পাশে থেকো সবার। আজকে দেখো আমি দুটো বছর হতে যাচ্ছে আমার, চরম ফাইট করছি, শরীরের সাথে ফাইট করছি। শরীরের কষ্ট কাউকে বোঝানো যায় না বন্ধুরা, কাউকে বোঝানো যায় না।
একশো চল্লিশটা কেমো রেগুলার নিয়েছি, যে কি যন্ত্রণাদায়ক, কি কষ্ট, কাউকে বোঝানো যায় না। এই যন্ত্রণা কাউকে বোঝানো যাবে না, কাউকে বোঝানো যায় না। বুকটা ফেটে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমি কারোর সামনে, আমার ছেলে মেয়ের সামনে আমি চোখে জল ফেলতে পারছি না, কারণ আমার প্রেশারটা হঠাৎ করে হাই হয়ে যায়, মাথা মাথা ঘুরতে থাকে। আর তোমরা জানো যে আমি শারীরিকভাবে কষ্টেই আছি, কিছু না কিছু সমস্যা আছে আমার। ঠিকমতো সিবিসি টেস্ট বলো, ওষুধপত্র কোনোটাই চালাতে পারছি না। যাই হোক, এসব কথা বলে লাভ নেই। একটাই কথা, দাদাকে হারালাম। ভালো থেকো তোমরা, পাশে থেকো। খুব কষ্টে আছি এটুকু বলবো। হয়তো ভিডিও সেভাবে এই মুহূর্তে চেষ্টা করবো দেওয়ার, বুঝতে পারছি না কীভাবে কি, একটু সময় লাগবে। মন মেজাজ ভালো নেই, ভালো নেই। ভালো থেকো সবাই। জয় গোপাল।